One nation one vote, লাভ কার, ক্ষতি বা কার? যারা এতদিন ধরে বঙ্গ রাজনীতিতে আট দফা, দশ দফা, বারো দফা ভোটের জন্য দাবি করে এসছে, আজকে তাদের গলাতেই ওয়ান নেশন ওয়ান ভোটের কথা শুনতে হচ্ছে। জিনিসটা বড্ড বেশি হিপোক্রিট নয় কি? অবশ্যই হিপোক্রিট, কিন্তু যদি আপনি বাস্তবে বুঝতে পারেন যে one nation one vote implement হলে কাদের সবচেয়ে বেশি লাভ হলে হবে, তাহলে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে এই হিপোক্রেসির কারণটা। এবার এটার জন্য সর্বপ্রথম আমাদেরকে জেনে নিতে হবে যে One Nation One Vote দাবিটা কি করছে। One Nation One Vote বলছে এমপি এবং এমএলএ ইলেকশনস, অর্থাৎ লোকসভা এবং বিধানসভা ইলেকশনস গোটা ভারতবর্ষ জুড়ে একদিনে এক্সিকিউট করতে হবে। ঠিক শুনছেন, এমএলএ এবং এমপি ইলেকশনস গোটা ভারতবর্ষ জুড়ে একদিনে এক্সিকিউট করার কথা বলেছে। আমরা প্রত্যেকেই জানি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হাতে এই দুটো ইলেকশন স্বাভাবিকভাবে হয়ে থাকে। এবার শুধুমাত্র এই জিনিসটা অবধি কিন্তু রেস্ট্রিক্টেড নয়, তার পাশাপাশি পঞ্চায়েত ইলেকশনস এবং কর্পোরেশন ইলেকশনস যেটা হয়ে থাকে, যেটা স্বাভাবিকভাবে আমরা জানি যে স্টেট ইলেকশন কমিশনের দ্বারা সেই জিনিসটা হয়ে থাকে, সেই স্টেট ইলেকশন কমিশনের হাত থেকে নিয়ে সেই ক্ষমতাটাও ইসিআই এর হাতে তুলে দেওয়ার প্রচেষ্টা চলছে। কেন বলছে এই কথাটা? কারণ সেই বিলে এই জিনিসটাও দাবি করা হয়েছে যে এমপি এবং এমএলএ ইলেকশনের হওয়ার পরবর্তী একশো দিনের মধ্যেই পঞ্চায়েত ইলেকশনস এবং কর্পোরেশন ইলেকশনটাও এক্সিকিউট করতে হবে। এবার বোঝার পালা, এইটা যদি হয় তাহলে সর্ববৃহৎ লাভটা কাদের হবে? সর্ববৃহৎ লাভ তাদেরই হবে যারা আজকে সেন্ট্রালি বসে আছে। আমরা ইতিমধ্যেই জানি যারা আজকে সেন্ট্রালি সরকার গঠন করেছেন তারা কিন্তু নিজে মেজরিটিটা পায়নি, অর্থাৎ পাশের বাড়ির লোকজনের পায়ে তেল মাখিয়ে কোনো কেন্দ্রিকভাবে মেজরিটিটা ধরে রাখতে হবে বাপু, এবং সেইভাবেই মেজরিটিটা পেয়েছে। এবং ওরা একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে জানেন তো, যে মানুষের হাতে যদি সেই ডেমোক্রেসি, যে ক্ষমতাটা প্রত্যেকটা সাধারণ মানুষের হাতে তুলে ধরে, যেটা অবশ্যই ভোট প্রদানের ক্ষমতা, সেই জায়গাটা যদি সত্যি কন্টিনিউ হয় তা ওরা কিন্তু খুব দ্রুত গতিতেই মেজরিটি হারাবে এবং সেই সরকারটা ভেঙে পড়বে। শুধুমাত্র ভেঙে পড়বে কেন, বিজেপি যেই রাজনীতিটা করছে, বিভেদের রাজনীতি, দাঙ্গার রাজনীতি, যেই জিনিসটা ওরা করছে সেই জিনিসটা সত্যি আজকে ভারতবাসী খাচ্ছে না। এবং এই জিনিসটাই যদি কন্টিনিউ হয়, বিজেপির কিন্তু নামনিশানও রাজনীতিতে দেখা যাবে বলে কারোরই মনে হয় না। এবং সেই চেষ্টাতেই কিন্তু ওরা বারবার এই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। তার পাশাপাশি আরেকটা কথা বলি, ওরা বারবার বলছে গোটা বিষয়টা নাকি বড্ড বেশি ইকোনমিক্যাল, গোটা বিষয়টা ভারত সরকারের যে বিশাল কেন্দ্রিক টাকা খরচা হয় ইলেকশন এক্সিকিউট করতে, সেইটা থেকে বাঁচাবে। আচ্ছা, যদি এইটাই বাস্তব কারণ হয়, আপনারা তো কাল বাদে পরশু বলবেন যে ভোট করার দরকারই বা কি, ভোটটা ভোট করাটাই না হয় বন্ধ করে দেওয়া হোক, এখানেও তো অনেক টাকা খরচা হচ্ছে। এবার তার পাশাপাশি আরও দুটো উদাহরণ দিই। এত সংখ্যক প্যারামিলিটারি ফোর্সেসের প্রয়োজন পড়বে গোটা ভারতবর্ষ জুড়ে একসাথে এমএলএ এবং এমপি ইলেকশন করাতে, সেই স্ট্রাকচার কি সত্যি আমাদের ভারতবর্ষে এখনও তৈরি হয়েছে? উত্তরটা কিন্তু না।
তার পাশাপাশি আরেকটা জিনিস, এত সংখ্যক ইভিএম, হ্যাঁ সেই জিনিসটাও কিন্তু এখনও আমাদের রেডি নেই। যদি এই জিনিসটা করতে হয় একটা বৃহৎ সংখ্যক ইভিএম এর প্রয়োজন এবং সেটার ম্যানুফ্যাকচারিংয়ের উপর কি কোনো টাকাই খরচা হবে না দাদা? এই প্রশ্নটাও কিন্তু বাস্তবে থাকলো। শুধুমাত্র ইভিএম বানানো অবধি কিন্তু টাকা খরচার বিষয় রেস্ট্রিক্টেড নয়, জানেন তো। তার পাশাপাশি এই বৃহৎ সংখ্যক ইভিএমকে গোটা বছর স্টোর করে রাখার জন্য একটা বড় জিওগ্রাফিক্যাল স্পেসে একটা প্রপার স্টোরেজ সেট আপটাও কিন্তু আমার আপনার টাকা দিয়েই করবে এই সরকার। অর্থাৎ যে ইকোনমিক্যাল বিষয়ে টুপি পরানো হচ্ছে সেটাও কিন্তু শুধুই ভুয়ো, ফেকু, আর কিচ্ছু নয়, জানেন তো। আর একটা জিনিস বলতে পারি, বিজেপি আমলে একটা জিনিস আমরা স্পষ্ট দেখেছি, বড় লোককে আরও বেশি বড় লোক হতে এবং গরিব আরও বেশি গরিব। সমানভাবে এই যদি বিলটা এক্সিকিউট হয় বা ইমপ্লিমেন্ট হয় তাহলে সবচেয়ে বেশি লাভ হবে যারা উঁচু শ্রেণীতে বসে আছে, যারা ক্ষমতা নিয়ে আজকে সরকারে আছে তাদেরই, এবং যারা সরকারে নেই অর্থাৎ বিরোধী পক্ষরা, তাদেরকে আরেকটু বেশি চেপে দেওয়াটা ইজি হবে। অর্থাৎ যেই জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে প্যারামিলিটারি ফোর্সের সংখ্যা আপনি যদি একটু কম সংখ্যক দেখেন খুব আশ্চর্য কিন্তু হবেন না, এবং বিরোধী যে স্টেটগুলোতে আছে সেখানে প্যারামিলিটারিদের সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হবে যাতে যেটা যে কোনোভাবে সেই জায়গাটাও তারা ক্ষমতা নিজেদের হাতে নিয়ে নিতে পারে। ইকোনমিক্সে একটা কথা আছে, মনোপলি, ঠিক মনোপলি করার চেষ্টাতেই এরা এগাচ্ছে। আরেকটা কথা বলি, পাঁচ বছর অন্তর অন্তর যদি একটা করে ভোট হয়, যে স্বাভাবিক প্রসিডিওরে আমরা ভোট দিয়ে এসেছি সেটা কিন্তু হবে না। অর্থাৎ কর্পোরেশন ইলেকশনের ভোট, পঞ্চায়েত ইলেকশনের ভোট, অর্থাৎ এমএলএ ভোট, এমপি ভোট, যেই দু বছর তিন বছর অন্তর অন্তর যেগুলো আমরা একটা একটা ভোট দিয়ে থাকি, সেই জিনিসটা কিন্তু আমাদের হাতে আর থাকবে না। পাঁচ বছর অন্তর অন্তর একটা ভোট, অর্থাৎ বাই মিস্টেক যদি আপনি ভুল একজনকে ভোটটা দিয়ে দেন তাকে কিন্তু আপনাকে পাঁচটা বছর ধরে সহ্য করতে হবে। এবং শুধুমাত্র সেটা নয়, যেই নেতাদেরকে ভোটের আগে আমরা দেখেছি রাস্তাঘাট ঝাঁচকচকে হয়ে যাওয়া, লাইট ঠিক মতো পড়ে যাওয়া, আপনাদের সামনে এসে করজোর করে একটা জিনিস বলা যে একটু ভোটটা আমাদেরকে দেবেন, সেই জিনিসটা থেকেও কিন্তু আপনারা বিরত থাকবেন। অর্থাৎ আপনাদের হাত থেকে যে গোটা ভোটিং পাওয়ারটা তুলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে আজকে যারা সেন্ট্রালি বসে আছে তাদের হাতে, যাতে তারা ক্ষমতাচ্যুত না হয়। এই একটা জিনিস দিয়ে আমাদের প্রত্যেকের কাছে একটা বিষয় তো স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে বটেই, যে ওরা ক্ষমতাচ্যুত হওয়ার ভয় পাচ্ছে, তাই জন্যে ওরা আমাদের মতো সাধারণ ভোটারের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিচ্ছে যাতে আমাদের ভোটে ওরা ক্ষমতাচ্যুত না হয়। এইটা কিন্তু আমরা হতে দেব না। অর্থাৎ One Nation One Vote যে ডেমোক্রেসির জন্য একটা একটা কি বলবো, একটা এপিডেমিক টাইপের, সেই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষ বুঝে গেছি। আমরা প্রত্যেকটা মানুষ বুঝে গেছি যে এদের যে গোটা বিষয়টাই নিজের হাতে গদির রাজনীতি, নিজের হাতে ক্ষমতা নিয়ে নেওয়ার প্রচেষ্টাই বটে। আরেকটা জিনিস ভেবে দেখুন, যদি একসাথে এমপি এবং এমএলএ ভোট হয় তাহলে রিলি রিজনাল ইস্যুস এবং মানে অর্থাৎ যদি আমি স্টেট ইস্যুসের কথা বলি এবং ন্যাশনাল ইস্যুজের ইস্যু ইস্যুসগুলোর কথা বলি, সেই কেন্দ্রিক বিষয় স্টেট ইস্যুসগুলোকে কিন্তু চোখ থেকে দূরেই রাখা হবে। অর্থাৎ আমরা যেই স্টেটে থাকি সেই স্টেটের যেই স্বাভাবিক ইস্যুসগুলো হয়ে থাকে সেইগুলোতে কিন্তু ওরা কোনো কার্যকারিতা করবে না বা কাজ করাটা আবারও মানে স্টেট, প্রত্যেকটা স্টেট বঞ্চিত থাকবে। যেইগুলোকে চোখের সামনে রাখা হবে ভোটটাকে কেন্দ্র করে নিজেদের দিকে ঘোরানোর জন্য, সেটা অবশ্যই ন্যাশনাল ইস্যুসগুলোকেই। আবারও প্রত্যেকটা বিষয় সেই বিরোধী স্টেটগুলোকে, যেখানে বিরোধী লোকজনরা রয়েছে, যারা বিরোধী ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে, সেই স্টেটগুলো খুব সুন্দরভাবে দায়িত্বশীলভাবে দেখছে, তাদেরকে চাপে ফেলার চেষ্টা করা হবে এবং এই জিনিসটা তাদের হাতে নিয়ে নেওয়াটা অত্যাধিক সুবিধার হয়ে যাবে সেন্ট্রালি যারা বসে আছেন। সেই কারণেই one nation one vote implement করার চেষ্টা চলছে। যাই হোক, আজকে আমরা ইতিমধ্যে জানি যে এই বৃহৎ সংখ্যক অর্থাৎ টু থার্ড মেজরিটির দরকার পড়ে এই গোটা প্রসিডিওরটাকে এক্সিকিউট করার জন্য, ওরা কিন্তু টু থার্ড মেজরিটি দিতে পারেনি। ওরা সম্ভবত টু সিক্সটি থ্রি বা টু সিক্সটি নাইনটা টোটাল ভোটস পেয়েছেন। টোটাল মেজরিটি যেটা হয় তিনশো সাত, ওরা তিনশো ষাট কভার করতে পারেনি এবং কভার করবেই বা কী করে, কারণ এই গোটা বিষয়টাই যে সাধারণ প্রত্যেকটা মানুষের কাছে স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে। গোটা বিষয়টাই আমাদের প্রত্যেকটা মানুষের কাছে স্পষ্ট যে বিজেপি কিভাবে বিজেপি কিভাবে শুধুমাত্র ক্ষমতা দখলের রাজনীতি করে, বিজেপি কিভাবে আজকে ভয় পেয়েছে আমাদের হাতে, আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষের হাতে ভোট দেওয়ার ক্ষমতাটা আমাদের সংবিধানই আমাদেরকে প্রদান করে সেই বিষয়তে, জানেন তো। এবং তাই জন্যেই আমাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য এই জিনিসটার প্রচেষ্টা হচ্ছে। বিজেপি আমলে যেইভাবে বড়লোকরা আরও বেশি বড়লোক হয়েছে, গরিবরা আরও বেশি গরিব, ঠিক সেইভাবে যারা আজকে কেন্দ্রে বসে আছে তাদের হাতে যাতে পুরো ক্ষমতাটা থাকতে পারে, তারা যাতে গোটা বিষয়টা একসাথে এরকম মনোপলি মার্কেটের মতো ব্যবস্থা করে নিয়ে যেতে পারে, যাতে ওদের সামনেই আমাদেরকে সালাম ঠুকতে হয়, নমস্কার করতে হয়, পায়ে পড়তে হয়, সেটার প্রচেষ্টাতেই এই ওয়ান নেশন ওয়ান বিল আনার ওদের এত চেষ্টা। এই চেষ্টাকে কোনো কেন্দ্রিক বিষয়তেই সাপোর্ট করা যাবে না। ওয়ান নেশন ওয়ান ভোটের যদি এই লুপহোলসগুলো আপনারা বুঝে গিয়ে থাকেন, এই জিনিসটাগুলো নিজের মাথায় গেঁথে নিন এবং অবশ্যই লোকজনদেরকে বলুন যে এই ম্যানিপুলেশনে কিন্তু আমরা পা দেব না। আমরা যথেষ্ট বুদ্ধিমান, আমরা জানি যে কিভাবে আমাদের মাথায় হাত রেখে গোটা বিষয়টা নিজের কেন্দ্রিক বিষয় ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে এই বিজেপি সরকার। এই বিষয় কিন্তু এই ফাঁদে পা দিলে কিন্তু চলবে না।